বাসায় অতিথি আপ্যায়নে কীভাবে ঝরঝরে পোলাও বানাবেন সেই রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। পোলাও হবে ঝরঝরে আর খেতেও অসম্ভব মজা হবে। আর চালের পরিমাণ, পানির পরিমাণ, কিছু টিপস সহ সবগুলো একসাথে বলে দেব আজকে আপনাদের। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। কে কোথায় থেকে দেখতেছেন আমার রেসিপিটা কমেন্ট সেকশনে একটু জানাবেন। যারা পোলাও বানা নিয়ে টেনশন করেন, ঝরঝরে হয় না বা পারফেক্ট হয় না, তাদের জন্য আজকের এই রেসিপি। তো শুরু করে যাচ্ছি। প্রথমে আমাদের লাগবে পোলাও চাল। আমি চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি 3 কাপ। এটাকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, পরে ধুয়ে পরিষ্কার করে আমি পানি জড়িয়ে নিব। তো এটা পানি দিয়ে ভিজাচ্ছি, অবশ্যই 30 মিনিট ভিজাবেন, তাহলে ঝরঝরেও হবে এবং কি পানির পরিমাণটাও একদম অ্যাকুরেট থাকবে। তো একটা প্যানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো সাদা তেল আর 1 টেবিল চামচের মতো ঘি আর কিছু আস্ত গরম মশলা যেমন লং, এলাচ, দারচিনি, তেজপাতা। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ। এখান থেকে কিছু বেরেস্তা আমি উঠিয়ে রাখবো আর কিছু বেরেস্তা রেখে দিব। তো এর জন্য এবার দিয়ে দিচ্ছি কিছুক্ষণ ভেজে এখানে আমি দিয়েছি 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপর এটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা ঝরঝরে পোলাও চালটা, যেটা আমি 30 মিনিট ভিজিয়ে পানি জড়িয়ে নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না চালটা পানিটা শুকিয়ে একদম ঝরঝরে না হয়ে যায়। তো ঝরঝরে হওয়ার পর আমি 3 কাপ চালের জন্য এখানে 6 কাপ গরম পানি ব্যবহার করব। তো 6 কাপের মধ্যে আমি 5 কাপ গরম পানি ব্যবহার করেছি আর 1 কাপ দুধ দিব এর জন্য। আর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নিব। আর যে গাজর কুচিটা আমি দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য, এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারবেন, তবে দিলে দেখতেও সুন্দর আর খেতেও ভালো লাগে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করব। এর ফাঁকে একটু নাড়বো না আর ঢাকাটাও খুলবো না। তো 10 মিনিট পর পানিটা যখন শুকিয়ে এসেছে, মিডিয়াম লোডে ছিল চুলার ফ্লেমটা, তো এটাকে ঢাকা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এবার চুলার ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আমি আরও 5 মিনিট থেকে 7 মিনিটের মতো রেখে দেব। তো 7 মিনিটের মতো রেখে দিয়ে আবারও আমি ঢাকনা খুলে উল্টিয়ে পাল্টিয়ে উপরে নিচ করে দিচ্ছি যাতে উপরের গোলা আর একটু সফট হয়। দেখুন কিছুটা একটু সফট হবে। তো আবার ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিচ্ছি চুলার ফ্লেমটা অফ করে। এই তাপে আবার হয়ে যাবে উপরের সাইডটা। তো এবার আমার পোলাও রান্নাটা কমপ্লিট। এবার দেখুন অনেকটা ঝরঝরে আর খুবই সফট হয়েছে দেখতে। তো নতুন পুরাতন চাল চেনার উপায়টা হলো, প্রথমে যে চালগুলো মাপ দিয়ে নেবেন ওই মাপে আপনারা কিন্তু পানিটাও সিদ্ধ করে নেবেন। তাহলে দেওয়ার সময় কিছুটা পানি কম দিয়ে দেখবেন, তাহলে যদি পারফেক্ট হয় তাহলে তো ভালো, আর যদি পারফেক্ট না হয় তাহলে বাকি পানিটুকু দিয়ে আপনারা রান্না করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো এবার সার্ভ করে নিচ্ছি সাথে কিছু নতুন আইটেম দিয়ে। আপনারা যে যেভাবে পছন্দ করেন করে নেবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। যদি রেসিপিটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।